আমাদের সমাজে, শুধু আমাদের সমাজেই না, প্রত্যেকটা অঞ্চলে, বিশেষ করে বাংলাদেশে, যেহেতু আমি বাংলাদেশের বাইরে এখনো পর্যন্ত আল্লাহ পাক নিয়ে যায় নাই, তো যে কয়টা এলাকা ঘুরছি তো দেখা গেছে যে প্রত্যেকটা এলাকার মানুষের একটা মেন্টালিটি হলো যে হুজুর হয়েছে বা একটু নামাজ কালাম পড়ে, হাজি হাজি করছে, হজ করছেন, হাজি সাহেব হয়ে গেছেন, এই ব্যক্তির যত রকমের হক নষ্ট করতে পারো করো, কিন্তু হাজি সাহেব কিছু বলা যাবে না, হুজুর কিছু বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কথা মানে বোঝেন নাই? মানে একজন ব্যক্তি হজ করছেন, আজকে এই হজ না করার পেছনে এটা একটা মুখ্য কারণ যে আমি যদি আগে হজ করে আসি আমি ব্যবসা বাণিজ্য করতে পারবো না, আমি যদি আগে হজ করে আসি আমি একটু দুনিয়াবি কিছু কোনো কাজকর্ম করতে পারবো না, কারণ ওই যে মানুষ বলবে হাজী সাহেব খারাপ। কথা বলেন ঠিক কিনা? আজকে এই টেন্ডেন্সি থেকে আমাদের বের হতে হবে এবং এই টেন্ডেন্সি সম্পর্কে কোরআন হাদিস কি বলে আমরা জানবো ইনশাআল্লাহ। জানা দরকার আছে না? একজন হুজুর বা একজন নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত, এর অর্থ কি তিনি তেনার হকটা ছেড়ে দিবেন? তিনার হক একজন মেরে খাচ্ছে, উনি কিছুই বলবেন না? ওনাকে অনেকেই অত্যাচার করতেছে, উনি নির্যাতিত হচ্ছেন, উনি কোনো প্রতিবাদ করবে না, উনি প্রতিরোধ করবে না? কোরআন হাদিস থেকে কি বলে এই প্রশ্নগুলোর উত্তর আমরা নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার, সূরার নাম সূরাতুশ শুরা, পঁচিশ নম্বর পারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উনচল্লিশ নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদের বৈশিষ্ট্যের ভিতর এটা একটা বৈশিষ্ট্য হবে, যদি ওই ব্যক্তি অত্যাচারিত হয়, নিজে জুলুমের শিকার হয়, ওই ব্যক্তির সাথে সাথে সেটা প্রতিরোধ করবে। বলেন না সুবহানাল্লাহ। মুমিনের কর্তব্যই হলো সে যদি কোনো কারণে অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, এটাকে রুখে দাঁড়াবে। এইটা মুমিনের গুণ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে হুজুরের যদি কেউ মারে খায়, হাজী সাহেবের যদি কেউ মারে খায় কোনো জিনিস, তাহলে সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই এটাকে কি করবে? হালাল পন্থায় সেটাকে উদ্ধার করার অধিকার ইসলামে আছে এবং তাকে করতেই হবে। যদি না করে তাহলে সে মুমিনের বৈশিষ্ট্যের ভিতরে একটা বৈশিষ্ট্য তার ভিতরে পাওয়া গেল না। আমার কথা কি বুঝে আসছে?
আমরা এইটা কখনোই ভাববো না যে হাজী সাহেব হজ করে আসছেন তো ওই ব্যক্তি আর ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। আমরা যদি দুই টাকা বেশিও কম, দুই টাকা যদি কম দেয় জিনিস একটা নিয়ে, ওই ব্যক্তি কিছু বলতে পারবে না, এরকম মেন্টালিটি আমাদের রাখা যাবে না। হক তার হক সে আদায় করতে পারবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটু কঠোরতা অবলম্বন করে বললেন, যদি কোনো ব্যক্তি তার অর্থ সম্পদ রক্ষা করতে গিয়ে, অর্থ সম্পদ রক্ষণাবেক্ষণ করতে গিয়ে কোন ব্যক্তি যদি নিহত হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাহুয়া শাহীদ, ওই ব্যক্তি শহীদ। বলেন না সুবহানাল্লাহ। নিজের সম্পদ যুদ্ধের ময়দানে যায় নাই, কোন কাফেরের সাথে যুদ্ধ করে নাই, তারপরও শুধুমাত্র নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে নিহত হওয়ার কারণে আল্লাহর রসুল বললেন ওই ব্যক্তিটা শহীদ। সুবহানাল্লাহ। তাহলে নিজের সম্পদও হেলায় খেলায় ছেড়ে দেওয়া যাবে না, রক্ষা করতে হবে। গায়রত একটা মুমিনের তার গায়রতে এটা থাকবে যে না, আমার জিনিস এটা মানুষ কিভাবে এভাবে নিবে। আত্মমর্যাদাবোধ, এটাকে আরবিতে গায়রত বলে। এটা মুমিনের গায়রত থাকতে হবে, আত্মমর্যাদাবোধ থাকতে হবে। আল্লাহ রাসূল আরো বললেন, ওয়ামান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদুন। যদি কোনো ব্যক্তি নিজের পরিবার পরিজনের সম্মান রক্ষার্থে, নিজের পরিবার পরিজনের রক্ষণাবেক্ষণ করতে, নিরাপত্তা দিতে যদি কোনো ব্যক্তি শহীদ হয়ে যায়, আল্লাহ রসুল বললেন ওই ব্যক্তিও শহীদের মর্তবা পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ফাহুয়া শাহীদ, ওই ব্যক্তিও শহীদ। একদম স্পষ্ট কথা, ফাহুয়া শাহীদুন, আরবি ইবারতে এটা, যে ওই ব্যক্তি কি হয়ে যাবে? শহীদ হয়ে যাবে। আল্লাহ রসুল আরো বলেন, ওয়ামান কুতিলা দুনা দামিহি, আর যদি কোনো ব্যক্তি কোনো জায়গায় যাওয়ার কারণে অথবা অন্য কোনো কারণে নিজের প্রাণ নাশের হুমকি থাকে, নিজের জীবনের কোনো হুমকি থাকে, নিজের জীবন রক্ষা করতে গিয়ে যদি কোনো ব্যক্তি শহীদ হয়ে যায়, আল্লাহ রসুল বললেন ওই ব্যক্তিও শহীদ বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। ওমান কুতিলা দুনা দামিহি, তার নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে সে শহীদ হয়ে গিয়েছে, তাহলে ওই ব্যক্তিও নিহত হয়ে গেছে, তাহলে ওই ব্যক্তিও কি হয়ে যাবে? শহীদ হবে। ওমান কুতিলা দুনা দীনিহি, ফাহুয়া শাহীদুন। আর যে ব্যক্তি নিজের ধর্ম রক্ষা করার জন্য, নিজের ইসলামকে রক্ষা করার জন্য, নিজের ধর্মের প্রতি যদি কোনো আঘাত আসে, সে আঘাতটাকে ফিরানোর জন্য যদি কোনো ব্যক্তি নিহত হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তিও শহীদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়েকটা এখানে হাদিসের ভিতরে পাঁচ রকমের শহীদের কথা বলা হয়েছে। আরেকটা আরেক হাদিসে বলা হয়েছে ওমান কুতিলা দুনা মাজলিমাতিহি ফাহুয়া শাহীদুন, যদি কোনো ব্যক্তি কোনো জালিমের অত্যাচার থেকে বাঁচার জন্য তার সাথে লড়াই করতে গিয়ে মারা যায়, ওই ব্যক্তিও কি হবে? এজন্য আমাদের মুমিনের বৈশিষ্ট্যই হলো আমাদের প্রতিরোধ করতে হবে। আমাদের সব জায়গায় আমাদের আত্মমর্যাদা বোধটাকে দেখাইতে হবে যে আমরা মুসলমান, আমাদের আত্মমর্যাদা অনেক বেশি। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান তো আত্মমর্যাদা বেশি থাকবে, কারণ সবচাইতে উত্তম হচ্ছে আশরাফুল মখলুকাত, আবার উত্তম উম্মত হচ্ছে মুহাম্মদ রাসূল সাল্লামের উম্মত। এরপরও আমরা ইমানদার, আমরা ইমানদার, এটা তো দাবি করতে পারি, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি। আমল কার কি অবস্থা ওটা পরের কথা, কিন্তু আমরা ইমানদার, আমরা অবশ্যই উত্তম।